Fulchari উপজেলা নির্বাচনে মোট তিনটি কেন্দ্রের ভোটার সংখ্যা এবং সকাল এগারোটা পর্যন্ত সর্বশেষ আপডেট। মাছের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বুড়াইল স্কুল অ্যান্ড কলেজ, থানাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব নাম নাপিতেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিনটি কেন্দ্রে মোট ভোটার সংখ্যা আট হাজার একচল্লিশটি। সকাল এগারোটা পর্যন্ত তিনটি কেন্দ্রে মোট ভোট পড়েছে প্রায় আটশত। ভোটার সংখ্যা এবং উপস্থিতির তুলনা খুবই কম বলে মনে হচ্ছে। এখন পর্যন্ত অনেকের ধারণা সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, ভোটের প্রতি ভোটারদের আগ্রহ হারিয়ে ফেলার কারণেই তুলনামূলক ভোট কম পড়ছে বলে মনে করছেন অনেকেই।